4 বছর পরে কাশবনে গিয়ে মনটা একদমই খারাপ হয়ে গেল। কত আশা করে গিয়েছিলাম সুন্দর সুন্দর পিকচার তুলবো, ভিডিও করবো, বাট কিছুই হলো না। সো চলো ভিডিওটা শুরু করা যাক। তোমাদেরকে আমি বলতেছি একটু পরেই কেন আমার মনটা খারাপ হয়ে গিয়েছিল। সো আমরা ভর দুপুরবেলা বের হয়ে গেলাম কাশবনের উদ্দেশ্যে। তো আজকে হচ্ছে আমার হাজবেন্ড এবং তার দুইটা ফ্রেন্ড অ্যান্ড ওয়াইফ অ্যান্ড সাথে একটা বেবিও আছে। সো আমরা সবাই মিলে হচ্ছে কাশবনে যাচ্ছি। তো প্রথমেই হচ্ছে আমরা আজকে মেট্রোতে করে যাব, যার কারণে মেট্রোতে চলে আসছি অ্যান্ড আমরা সবার আগে আসছি। এরপর হচ্ছে আমরা টিকিট নিয়ে নিচ্ছিলাম সবার জন্য। তারপরে হচ্ছে এই যে ম্যাডামরা চলে আসছে, সবাই শাড়ি টাড়ি পরে, এত সাজ দিছে ভাই। আমি একদম সিম্পল সাজছি, মানে আমার থেকে ওরা অনেক বেশি সাজছিল। তো আমি ওদেরকে দেখে বলতেছিলাম তোমরা কি বিয়ে খেতে আসছো, মানে খুব মজা করতেছিলাম। যাই হোক, অনেকদিন পরে সবার সাথে দেখা হয়ে ভালোই লাগছিল। আসলে সবাই মিলে ঘুরতে গেলে ভালো লাগে, মাইন্ড ফ্রেশ থাকে। সো যাই হোক, এরপরেই তো আমরা লিফটে চলে আসছি আর আমার হাজবেন্ড ভিডিও করতেছিল, ওরে বলতেছিলাম তুমিও তাড়াতাড়ি আসো। এরপর হচ্ছে আমরা মেয়েরা মেয়েদের সেকশনে এসে পড়েছি অ্যান্ড আমরা তো সিট পাই না, কোনো সময়ই পাই না, দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছিলাম আর কি। তো এইখানে হচ্ছে আমার হাজবেন্ডটা ভুল করে ফেলছে, ওরা হচ্ছে গিয়ে উত্তরা সেন্টারে নেমে গিয়েছিল। উত্তরা নামার কথা ছিল, বাট ওরা আগেই নেমে গিয়েছিল। এরপর আমরা ওদের জন্য ওয়েট করি, দেন আমরা এখানে কিছু পিকচার তুলি, যেহেতু ওদের আসতে লেট হচ্ছিল তার জন্য আমরা এখানে তিনজনে মিলে একটু কিছু মানে পিকচার তারপর রিলস নিচ্ছিলাম। দেন ওরাও চলে আসে, তো আমরা যাওয়ার উদ্দেশ্যে রওনা হই। সো আমরা বের হয়েছিলাম 2:30টার দিকে অ্যান্ড ওরা চারজনই হচ্ছে লাঞ্চ করে না, যার কারণে ক্ষুধা লাগে। দেন ওরা হালকা পাতলা কিছু স্ন্যাক্স আইটেম খেয়ে নেয়, বাট আমি খেয়ে এসেছিলাম ভাই, আমি আবার ক্ষুধা সহ্য করতে পারি না। আচ্ছা, এবার তোমাদেরকে বলতেছি ভাই, মন খারাপ হওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে কাশবনে এসে দেখি ভাই প্রচুর পরিমাণে হচ্ছে পানি উঠেছে এখানে, মানে একদম ভিতরে যাওয়াই যাচ্ছিল না, বা একটা দুইটা কাশবন যে ছিঁড়ে হাতে নিয়ে ছবি তুলবো সেটাও পারছিলাম না, একদম পানি দিয়ে ভরে গেছে, মানে যা তো অবস্থা। দেন আমি রাস্তায় বসে যাই ছবি তোলার জন্য। সো আমি আসলে যে প্ল্যান করে এসেছিলাম সুন্দর সুন্দর মানে ছবি তুলবো, ভিডিওস করবো, কিছুই আমি করতে পারি নাই, বাট যতটুকু করেছি যাক আলহামদুলিল্লাহ। সবাই বলতেছিল যাক মন খারাপ করো না, যতটুকু করছো এটাই অনেক সুন্দর হয়েছে। তো এই তো আমরা ছবি টবি তুলতেছি অ্যান্ড বেবিটাকে নিয়ে, বেবিটা অনেক শান্ত মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক লক্ষ্মী একটা বেবি, একদমই কান্নাকাটি করে না, একদমই জ্বালায় না। আর এখন যেহেতু দিন ছোট রাত বড়, সো তাড়াতাড়ি হচ্ছে সন্ধ্যা হয়ে যায়, মানে 5টার দিকেই হচ্ছে একদম অন্ধকার হয়ে যায়, যার কারণে আমরা তাড়াতাড়ি করে এখন চলে যাব। সবারই অনেক অনেক ক্ষুধা লাগছে, সো আমরা সবাই এখন চলে যাব মিরপুরের দিকে একটু কিছু খাওয়া দাওয়া করার জন্য। অ্যান্ড ছবিও তোলা শেষ, কাশফুলও শেষ। একটা হাসির কাহিনী তোমাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে আমরা তিনজন মিলে গল্প করতে করতে আমরা ভুলেই গেছি যে আমরা কোন স্টেশনে আছি বা কোথায় আছি। সো আমরা ওইখানে এবার হচ্ছে আমরা সিট পেয়েছিলাম, তো তিনজনই বসছি, এমন গল্প করতেছি আমাদের আর হুঁশ নাই। আমরা মনে করছি 10 নাম্বার চলে আসছি, বাট আমরা স্টেশনে নামতে পারি নাই, দুজনে মানে লাফ মেরে উঠছি জাস্ট। দেন সবাই তাকায়া ছিল আর কি, মেয়েরা যারা ছিল ওইখানে। দেন একটা আপু বলতেছিল যে না আপু আপনারা এখনো আসেননি, নেক্সট স্টেশনে নামবেন। তারপরে মানে হাফ ছেড়ে বাঁচলাম, এরকম একটা অবস্থা। দেন আমরা চলে আসলাম হচ্ছে মিরপুর রোড সাইড কিচেনে। সো ওইখানের খাবারটা অনেক বেশি মজা ছিল। আর তখন আমাদের একদম এনার্জি ছিল না, সারাদিন মানে পরে খাচ্ছি, ক্ষুধা লেগে গেছে। আর এখানে সবাই অনেক বেশি টায়ার্ড, সবার অনেক বেশি ক্ষুধা লেগে গেছে। সো সবাই হচ্ছে একদম মনোযোগ দিয়ে খাচ্ছে।
ওদের খাবার ভালো ছিল, প্রাইস অনেক বেশিও না আবার অনেক কমও না, বাট খাবারের যে নামগুলো ছিল ভাই, দেখে খুব হাসি পাচ্ছিল। আচ্ছা যাই হোক, আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই ছিল। নেক্সট ভিডিওর জন্য ওয়েট করো। Thanks for watching.